এত বড় একটা কলেজ, পোলা মায়া বিয়া করার জায়গা আছে, আমি একদিন গরিব হইয়া যাবো।
আসসালামু আলাইকুম ঘটক কাকু।
ওয়ালাইকুম সালাম।
ঘটক কাকু, বয়স তো কম হয় নাই, আমার এখন একখান বিয়া শাদী করান না।
বিয়া করামু, তোমারও তো কম মাইয়া দেখাই নাই, 10-12টা দেখাইছে, তোমারও দেখাইলাম, তোমার বাইরেও দেখাইলাম মাইয়া। বয়স হয়ে গেছে 30, তোমার মাথা চুল মুল সব উঠে গেছে। মাল পানি কিছু ছাড়তে হয় বিয়া করতে হইলে। কালকে নতুন একটা আইডিয়া পাইছি, এক কনে দুই পাত্র, ব্যাপারটা কেমন হইল? সালামত ভাই, আপনি তো একদম হীরা। আপনাকে একটা বউ দেখামু, নাম তার জলিলা। এই দেখো পাত্রী।
মাইয়ে তো নয়, এ তো পরি।
হাসলো গাছের পাতা লড়ে। ভাবি সাহেব, ও ভাবি সাহেব, ঘরে আছেন? হ্যাঁ আছেন ভালো ভাবি আম্মে?
বসেন, বসে জি আছি ভালো।
আরে আইছিলাম এককালে। ভাবি, আমার মেয়েকে দুইজন পাত্র দেখাবো।
কেন দুটো কেন? একজনের কথা ছিল না?
কেন দুজন দেখাবো? একজন এক্সট্রা রাখতে হবে, যার বেশি পছন্দ হয় তার সাথে বিবাহ হবে।
আচ্ছা।
এই কথা রইল ভাবি, আমি চলে যাই। মাইয়া অনেক সুন্দর মাইয়া, একের মাইয়া দেখাইছে, আসলে গাছে ফুল ফোটে, এত সুন্দর মেয়ে।
আরে কি ও সালামত, তুমি এনে কা?
কি ও গফুর ভাই, আজকে তো আমার মেয়ে দেখানোর কথা ছিল।
কি ও গফুর, তুমি না আজকে আমারে মেয়ে দেখানোর কথা?
আমি তো কইছি দেখামু, আমি কি তোমারে কোন না কইছি? তোমার তো চেহারা চেহারা অনেক সুন্দর তোমারে, আমি তো তোমারে কইছি দেখামুই।
হ্যাঁ কইছো।
পাত্রী যারে পছন্দ করবো তার সাথেই বিবাহ হবে, আমি তো তোমারে কইছি দেখামু।
তাই বলে দুইজনটা একসাথে?
একসাথে যারে পছন্দ করে।
আছেন ভালো?
যে ভালো আছি।
আমরা তো আইছিলাম, আমরা কইলাম না পাত্র নিয়ে আসবো।
যে বস।
এ বসেন, আমরা বসেন ভাবি, আমরাও বসেন। এই গেল ছেলে সালামত, বসেন। এই গেল ছেলে রবিক, বসেন। আরে ভাবি না, বসেন। গ্রামের ভাবি হয়, জানে না হনে না। তা আছেন ভাবি ভালো? বলছিলাম না ছেলে দুজন দেখামু। এক আছে আলহামদুলিল্লাহ, রূপে গুণে মাশাল্লাহ। দেখেন চেহারা চুয়ারা কোন দিয়া টাকা পয়সা ছেলেকেও কম না, যা চান সবই আছে। এই যে দেন পাত্রই একজন, আলহামদুলিল্লাহ। বয়স 70 তারে, টাকা পয়সা কোন দিয়া কম নাই। ভাবি বৈশা থেকে তো লাভ নাই, আমার আবার আরেক জায়গায় যাইতে হইব। আর মেয়েরে ডাক দেন।
ও মা জলিলা, এদিকে আসো।
আয়ো মা জলিলা আয়ো।
মা, আমি তো বলছি যে আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
আয় হায় ভাবি, আমি এটা কি কইলেন? আরে ভাবি, আয় আয়, ভুলে গেছে ভাবি।
গফুর, তুই কি নাটক করছিস আমার লাগে?
আহা ভাবি, আমি কি কন এটা? আমার লগে আমি নাটক করবো, এটা কোনো কথা ভাবি?
গফুর, তাহলে কি তুমি এতদিন ধরে আমার লগে প্রতারণা করতেছো? না
না রফিক ভাই, এই কথা আপনি বলতে পারেন না।
আমি তো তাই দেখতেছি, তুমি আমার লগে প্রতারণা করতেছো এই কদিন ধরে।
না, আমি আপনার সাথে কোনো প্রতারণা করি নাই।
হ হ, এত তো আমার লাগে প্রতারণা করছে।
না, এটা আপনার।
ধর ওরে।